হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। আমাদের নিজের ভুলের কারণেই কিন্তু মাঝে মধ্যে আমাদের রকেট অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যায়। অ্যাকাউন্টটি বন্ধ হওয়ার কারণে আমরা অ্যাকাউন্ট থেকে কোনো প্রকার লেনদেন করতে পারি না, এমনকি অ্যাকাউন্টের ব্যালেন্সটাও চেক করতে পারি না। বারবার একটি সমস্যাই দেখাচ্ছে account is not active. তো যারা এই সমস্যাটির মাধ্যমে পড়েছেন, তো আসুন আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে এই সমস্যাটি একদম সহজেই সমাধান করবেন। সমস্যাটি সমাধান করার জন্য আমাদেরকে কোনো প্রকার কাস্টমার কেয়ারের সাথেও কথা বলতে হবে না, এমনকি রকেট ব্যাংকিং অফিসেও যেতে হবে না। আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা বাটন ফোনটি দিয়েও এই সমস্যাটি সমাধান করতে পারবেন। প্রথমেই এখান থেকে চলে যাবেন ফোনে থাকা ডায়াল প্যাটার্নটির মাধ্যমে। এবার এখান থেকে ডায়াল করবেন *322# কোডটি দিয়ে ডায়াল করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এবার 5 নাম্বারে দেখতে পারবেন মাই এসি, জাস্ট এখান থেকে 5 ডায়াল করে দিবেন। কিছু সময় লোডিং হওয়ার পর আবারও এরকম একটি ইন্টারফেস আসবে। উপরে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন 4 নাম্বারে রয়েছে আনলক রিঅ্যাক্টিভেট, জাস্ট এখান থেকে 4 ডায়াল করে দিবেন। তারপর এখানে আপনার রকেট অ্যাকাউন্টের 4 ডিজিটের পিনকোডটি দেওয়ার জন্য বলা হচ্ছে। এখানে পিনকোডটি দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে ভেবেচিন্তে নেবেন যে আপনার পিনকোডটি সঠিক আছে কিনা। যদি ভুল পিন দেন তাহলে কিন্তু কাজ হবে না। সঠিক পিনকোডটি দিয়ে ডায়াল করার পর এখানে আপনার সামনে দেখতে পারবেন your account active is successful, এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো ফাইনালি কিন্তু এখানে আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। তারপরেও একটু কনফার্ম হওয়ার জন্য এখান থেকে যদি আমরা সরাসরি চলে যাই রকেট অ্যাপ্লিকেশনটির মাধ্যমে, প্রথমে এখানে আমাদের 4 ডিজিটের পিনকোডটি দিয়ে যদি লগ ইন করার চেষ্টা করি, তো গাইস এখানে দেখতেই পারছেন আমাদের রকেট অ্যাকাউন্টটি কিন্তু সম্পূর্ণভাবে সচল হয়েছে। এখন আমি চাইলে অ্যাপ থেকে অথবা ডায়াল প্যাটার্নটির মাধ্যমে যে কোনো লেনদেন করতে পারবো, এমনকি আমার রকেট অ্যাকাউন্টের ব্যালেন্সটাও চেক করতে পারবো। সো এভরিওয়ান, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।